এক পা দু পা করে হেঁটে আমি সেই আকাঙ্ক্ষিত হাটে এসে পৌঁছলাম। ইতিমধ্যেই আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি হাটের ভিতর। এটা সরিষার, এবার এটা হচ্ছে সরিষার বেচা কেনার একটা ওইরকম দেখতে পাচ্ছেন। এটা আড়ত, এখানে পর্যাপ্ত পরিমাণ সরিষা দেখতে পাচ্ছেন পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সরিষা নিয়ে ব্যস্ত আছে অলরেডি। ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদের কত লোক সরিষা নিয়ে অলরেডি, সবগুলোই সরিষা আপনারা দেখতে পাচ্ছেন বস্তার ভিতর ভরিয়ে রেখে দিয়েছে সরিষা। আপনারা দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষিত।
কোন লোকের কিসের এটি?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এদিকে দেখুন।
প্রাণপ্রিয় ভাই, সরিষা কত করে কিনেছেন?
সরিষা মোটামুটি ধরেন একত্রিশশো পঞ্চাশ আছে, আঠাশ আছে, আঠাশশো আছে। ওটি ভেজাগুলো এগুলি।
আচ্ছা দেখে একটু দেখান তো, একটু দেখান দেখান প্রাণপ্রিয় ভাই, একটু সুন্দরভাবে দেখান, আর বিশ্বে ছড়িয়ে যাবে।
দেখাবো। এই যে এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ওইটা, এই হলুদটা। আর এই যে এইটা
কয় কেজি পানি আছে? কয় কেজি পানি?
এটি ওদের এটি ওদের ছাব্বিশশো পানি এখনো তিন কেজি পানি আছে, ছাব্বিশশো টাকা।
পানিটার কথা বলিস।
রস আছে।
ছাব্বিশশো টাকা। আলহামদুলিল্লাহ প্রাণপ্রিয় ভাইরা দেখতে পাচ্ছেন এটা সরিষার সরিষার ব্যাপারী এনারা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইদেরকে, অসংখ্য অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন আপনাদেরকে যে এত সুন্দর সরিষা কিনেছে। আমাদের আল্লাহর রহমতে আর কোনো অভাব হবে না। অলরেডি আমাদের বাংলাদেশের সরিষার আবাদ প্রচুর পরিমাণ শুরু হয়ে যাচ্ছে। আমরা আর তেলের তেলের অভাব আর আমাদের হবে না ইনশাল্লাহ।
শুরু হয়ে যাচ্ছে না, শুরু হয়ে শেষ হয়ে যাচ্ছে।
আমরা অন্য দেশের উপর নির্ভরশীল থাকবো না, তেল আমাদের দেশেই উৎপাদন অত্যন্ত পরিমাণ হয়ে যাচ্ছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনার আপনার চ্যানেলের ইয়ে নাম কি?
আমার চ্যানেলের নাম এমডি আকাশ আবু কায়েস।
এবার ওটা না, হাটের জাম তোলেন, হাট ক্লিয়ার হচ্ছে না।
হ্যাঁ প্রাণপ্রিয় ভাইরা অনেক সুন্দরভাবে সবগুলো সরিষা এগুলা। এটা কত করে কিনেছেন?
চব্বিশশো পঞ্চাশ কিনছি।
একটু একটু তোলেন তো, একটু একটু। হ্যাঁ প্রাণপ্রিয় ভাই ইতিমধ্যে দেখতে পাচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা করে এই সরিষা
চব্বিশশো পঞ্চাশ টাকা কিনছি ভাই।
টাকা ওটা জুলুম ভাই, বুঝছেন?
কিনেছে। হ্যাঁ
টাকা ওটা জুলুম, খালি কষ্ট করে রাত করে আসাই আমার যথেষ্ট।
তাই দাম একটু, দাম মনে হয় এটা একটু ভেজা আছে নাকি?
টাকা ওটা কোনো এই নেই জায়গা না, ভেজা আছে ভাই, ব্যাপক
এটা ভেজা
ভেজা মানে খালি ভেজা।
সব ব্যাপক।
খালি ভেজা না, আজকে দাম একটু বেশি সরিষার বাজার, গত হাটে একটু কম গেছে। যাই হোক প্রাণপ্রিয় ভাইরা সরিষা কিনেছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে আরো ভাইরা অনেক সরিষা কিনেছে। আপনি এই জায়গায় এগুলো কি প্যাকেট করছেন?
এদিক তাকান। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই, সরিষা প্যাকেট করতেছে, দেখতে পাচ্ছেন। ওনারা প্রতি হাটেই আসে। আমি এদিক দিয়ে একটু চেষ্টা করি ভিডিও করার জন্য। আপনারা সবাই দেখতে পাচ্ছেন উনি সরিষা অলরেডি প্যাকেট করে উনি ওই যে সেলাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো বস্তা এই জায়গায়, সবগুলোই লোড বস্তা, সরিষা সবগুলাতে সরিষা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা।